সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা রেজাল্ট, অত্যন্ত চমৎকার রেজাল্ট। আমি বলে রাখি, ওনার কিন্তু Grade 3 gynecomastia ছিল, স্কিন রিডাকশন সহ করে দেওয়া হয়েছে। দেখেন কতটা চমৎকার একটা রেজাল্ট। সো ওনার সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো ভিডিওর প্রথমে একটু বলে দিই, আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকি, ভালো জামা কাপড় পরতে পারি না, টি শার্ট পোলো শার্ট তো পরতেই পারি না। ইভেন জামা যখন পরি তখন চেষ্টা করি দুই দিকে পকেটওয়ালা জামা পরতে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্কুল কলেজ, স্কুল না কলেজ থেকে শুরু হয়, কলেজ ইউনিভার্সিটি যারা চাকরি করি তারা কিন্তু কখনো কোনো বনভোজন, পিকনিক, অর্থাৎ এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে যেখানে গিয়ে নিজেকে প্রদর্শন করা লাগে, সবার সামনে কথা বলতে হয়, হাঁটতে হয়, দৌড়াতে হয়, এই কাজগুলা থেকে কিন্তু আমরা সবসময় নিজেকে গুটিয়ে রাখি। বাড়িতে মেহমান আসলেও কিন্তু আমরা বের হতে চাই না, শুধুমাত্র এই একটা প্রবলেমের জন্য। তো gynecomastia যেহেতু যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে হয় এবং এটা হয়ে গেলে এটা কিন্তু এক ধরনের অর্গান তৈরি করে। মেয়েদের যেমন ব্রেস্ট টিস্যু তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে, ঠিক সেম টিস্যুটাই কিন্তু যে কোনো কারণে ছেলেদের এই বুকের মধ্যে বাসা বাঁধে। সো একটা মেয়েকে যতই আপনি দৌড়ঝাঁপ করান, ওষুধ খাওয়ান, তার বডি কমলেও যেমন ব্রেস্টটা কমবে না, ঠিক তেমনি আপনার ব্রেস্টও কিন্তু কমবে না। সো এটা যখন সার্জারি করে বের করে ফেলা হয় তখনই কিন্তু এর সলিউশনটা চলে আসে। সো gynecomastia আক্রান্ত একজন পেশেন্ট যদি মনে করে যে আমি ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে, কেউ যদি তাকে বলে বা ব্যায়াম করে ভালো হয়ে যাবে, এটা ভুল। একটাই সলিউশন, অপারেশন, ঠিক আছে? সো এই ইনফরমেশনগুলো কেন দিলাম, আমার কমেন্টে প্রচুর আসে যে ভাই আমি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে কিনা, বা অমুক বলেছে তমক বলেছে, অমুক হোমিও ডক্টর বলেছে। এগুলো একদমই ভ্রান্ত ধারণা, টাকা এবং সময় দুটাই আপনার নষ্ট হবে। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন, এই ভাইটা কিন্তু এত ভয় পেত অপারেশনে, আমাকে অপারেশনের দিনও বলছে যে ভাই আমি মরে যাবো, আমাকে বাঁচান। মানে ভয়, মানে অপারেশন করার পরে বলছে যে ভাই এটা তো কিছুই না, আমি এই ছেলেকে এত সাহস দিয়েছি, মানে লাখ টাকা দিলেও কিন্তু এই সাহস কেউ দিবে না। কিন্তু আমার সাথে যখন যোগাযোগ করেছে আমি কিন্তু ওনাকে সাহস দিয়েছি। উনি এসেছে, ওনাকে হোটেলের ব্যবস্থা করে দিয়েছি, 7 দিন মতো হোটেলে ছিল। এরপরে অপারেশন হলো, আবার হোটেলে ছিল।
অপারেশনের দিন অপারেশন থিয়েটারে ঢোকাবে, ভাই এটা করছে ওটা করছে ডাক্তার, আমি বাঁচান ভাই, আমি বাঁচবো না, মরে যাবো, মানে ভয়ে, এটা হলো মনের ভয়। তো আমি সব রকম বোঝালাম, তারপরে কিন্তু সে সব কিছু বুঝলো। ফাইনালি অপারেশন হলো, ড্রেসিং হলো, বাসায় চলে গেছে। তো অপারেশনে 3 মাস হয়ে গেছে, স্টিল now আমার সাথে যোগাযোগ রেখেছে। তো স্ক্রিনে দেখেন ওনার কিন্তু রেজাল্ট একদম ফ্ল্যাট হয়ে গেছে। অনেক ডাক্তার আছে দেখবেন যে সার্জারি করে দেয়, গ্রেড 3, চামড়া ঝুলে যায়, কিন্তু দেখেন ওনার কিন্তু চামড়া একটু ঝুলেনি। ওনার কিন্তু লাইপোসাকশন হয়েছে, ওনার গ্ল্যান্ড রিমুভ করা হয়েছে এবং স্কিন রিডাকশন করা হয়েছে। 3টা প্রসেস করে দিয়েছি আমি। এবং আমি বলেছি যে ভাই আপনি কেমন আছেন, তো উনি বলছে যে আলহামদুলিল্লাহ ভাই আমি এখন খুব ভালোভাবে চলতে পারি। তো সবেমাত্র 3 মাস, যখন 6 মাস 9 মাস হবে তখন কিন্তু স্মুথ, মানে একদম স্মুথনেস চলে আসবে, আর কোনো প্রবলেমই থাকবে না। তো আমি সবসময় ওনাকে ফলো আপ করছি যাতে উনি স্বাভাবিক জীবনে চলে আসতে পারে। আর আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা ভাবছেন সার্জারি করব, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি খুব সুন্দরভাবে আপনাদের বুঝাই দেবো। SMS করবেন, এরপরে আপনারা একটা ডিসিশন নেবেন। আর উনি সিঙ্গেল কি হোলে অপারেশন করেছে, সিঙ্গেল কি হোল সম্পর্কে তো জানেনই, এটা করলে কিন্তু দাগ হয় না, এটা অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স পদ্ধতি। উনি ডক্টর ইকবাল স্যারের আন্ডারে কিন্তু অপারেশনটি করেছেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ওনার রেজাল্ট সম্পর্কে অবশ্যই আপনারা মতামত দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।